তরুণের স্বপ্ন প্রকল্পে ছাত্রছাত্রীদের ব্যাংক অ্যাকাউন্টের সমস্যা কিন্তু থেকেই গেল। অথচ ছাত্রছাত্রীরা এনেক্সার এফ ফর্মের মাধ্যমে ব্যাংকের IFSC code, Aadhaar number, mobile number এই সমস্ত যে তথ্যগুলো দিয়েছিল, অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বার যেটা তারা দিয়েছে সেই অ্যাকাউন্টে সরকারের অন্যান্য সুবিধা, আর্থিক সুবিধা কিন্তু তারা পায়। অথচ তরুণের স্বপ্ন প্রকল্পে সেই ব্যাংক অ্যাকাউন্টগুলিকে এনপিসিআই অর্থাৎ ন্যাশনাল পেমেন্ট কর্পোরেশন অফ ইন্ডিয়ার পক্ষ থেকে ইনভ্যালিড অ্যাকাউন্ট বলে গণ্য করেছে। এখন আরও এক ধাপ এগিয়ে এই ইনভ্যালিড অ্যাকাউন্টগুলিকে আবার কয়েকটি ভাগে ভাগ করে দিয়েছে। সেখানে দেখা যাচ্ছে ইনভ্যালিড অ্যাকাউন্ট বলতে বোঝাচ্ছে কারো অ্যাকাউন্টের অস্তিত্বই নেই, আবার কারো অ্যাকাউন্ট বন্ধ বা ফ্রিজ বা ডরমেট হয়ে পড়ে আছে, আবার কারো অ্যাকাউন্টে কেওয়াইসি নথিপত্রের অভাবে ধুঁকছে। তো বিষয়টি সরাসরি দেখে নাও। দেখো, এই ক্ষেত্রে দেখাচ্ছে নো সাচ অ্যাকাউন্ট, অর্থাৎ এইরকম ধরনের কোনো ব্যাংকের মানে ব্যাংক অ্যাকাউন্টের অস্তিত্বই নেই। আবার এখানে দেখাচ্ছে bank account block or frozen, অর্থাৎ একেবারেই বন্ধ হয়ে পড়ে আছে। এখানে দেখো ডরমেট অ্যাকাউন্ট, ঠিক একই রকমভাবেই বন্ধ হয়ে বা কোনো অ্যাকাউন্টের নথিপত্রের অভাবে ডরমেট হয়ে বহুদিন ধরে ট্রানজ্যাকশন না হওয়ার জন্য বন্ধ হয়ে পড়ে আছে। এখানে আবার বলছে কেওয়াইসি ডকুমেন্ট পেন্ডিং, অর্থাৎ কেওয়াইসি সংক্রান্ত যে সমস্ত নথিপত্র লাগে সেইগুলোর অভাবে এটা পেন্ডিং হয়ে পড়ে আছে। কেওয়াইসি অর্থাৎ নথিপত্র দিলে এই অ্যাকাউন্ট কিন্তু খুলে যাবে। এদের মধ্যে যাদের পশ্চিমবঙ্গ গ্রামীণ ব্যাংকে অ্যাকাউন্ট ছিল তাদের আইএফএসসি কোড চেঞ্জ হয়ে গেছে, এটা আমরা আগের ভিডিওতে আলোচনা করেছি। এখন আমরা দেখব যে এই অ্যাকাউন্টের নাম চেঞ্জ হয়ে গেছে এবং আইএফএসসি কোড নতুন যেটা পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের সঙ্গে লিঙ্ক সেটাও কিন্তু আপডেট হয়ে গেছে। আমরা বিষয়টি সরাসরি দেখে নিই। তো এই ছাত্র বা ছাত্রী যে অ্যাকাউন্ট দিয়েছিল এটা পশ্চিমবঙ্গ গ্রামীণ ব্যাংকের অ্যাকাউন্ট, কারণ আমরা ডান দিকে দেখতে পাচ্ছি ইউসিবিএ দিয়ে ওদের যে পুরনো আইএফএসসি কোড সেটা কিন্তু শো করছে। এখন পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের কিন্তু আইএফএসসি কোড হয়ে গেছে, সেটা সরাসরি আমরা দেখে নেব। ব্যাংকের নাম এখন বঙ্গীয় গ্রামীণ বিকাশ নাম হয়েছে, তো বঙ্গীয় গ্রামীণ বিকাশ ব্যাংক। এবার আইএফএসসি কোড, এটা ওদের ইউনিক একটা আইএফএসসি কোড থাকে, ওইটাই দেওয়া হলো। তো সরাসরি ডান দিকে আমরা দেখছি পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের যে নতুন আইএফএসসি কোড হয়েছে সেটা কিন্তু এখানে আপডেট নিয়ে নিচ্ছে। এবার এখানে অ্যাকাউন্ট নাম্বার এবং কনফার্ম অ্যাকাউন্ট নাম্বার বসিয়ে আপডেট দিয়ে সেন্ড টু এসআই করলে কিন্তু এসআই এন্ডে এই অ্যাকাউন্টগুলিকে, অর্থাৎ পুরনো যেটা পশ্চিমবঙ্গ গ্রামীণ ব্যাংক ছিল এখন বঙ্গীয় গ্রামীণ ব্যাংক হয়েছে এবং আইএফএসসি কোড চেঞ্জ হয়ে গেছে, এই অ্যাকাউন্টগুলিকে এসআই এন্ড থেকে অ্যাপ্রুভ করে দেবে। যাই হোক, ছোট্ট এই আপডেটটি ভিডিওটির মাধ্যমে শেয়ার করার চেষ্টা করলাম। ভিডিওটি প্রত্যেককে দেখার জন্য ধন্যবাদ। প্রত্যেকে ভালো থাকুন, সুস্থ থাকুন।